হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। রোজকার মতো আজকে সকালেও জানালা খুলে নতুন সূর্যের একটা নতুন দিনের আলোকে ঘরে প্রবেশ করতে দিয়ে দিলাম। প্রত্যেকের জীবন এই নতুন আলোক ছটায় উদ্ভাসিত হয়ে উঠুক এই কামনায় আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। সকালবেলা নিত্যদিনের যা কাজকর্ম থাকে, ঘরদোর পরিষ্কার করা, গোছানো, এইসবের মধ্য দিয়েই তো দিনটা শুরু হয়। আমিও সেইভাবেই একটা নতুন দিনকে শুরু করে ফেললাম এবং শুরু করছি যেমন সেরকম আজকের বৃহস্পতিবার, কাজ অনেক এক্সট্রা আছে, সেগুলো করতে হবে, তাই ঝটপট কাজগুলো সেরে ফেলতে হবে। তো জীবনটা না মাঝে মাঝে মনে হয় খুব জটিল এক এক সময়। এখন তো অনলাইনে কিছু বন্ধু হয়েছে, লাইভে তাদের সাথে কথা হয়। অনেকের মনে দেখি অনেক দুঃখ, তারা দুঃখের কথা বলতে বলতে না অনেক সময় লাইভ যখন তারা করে অনেক সময় কেঁদে ফেলে। আমার এরকম এক বন্ধুর সাথে কথা হয়েছে, খুব খারাপ লাগছিল। জানি যে সমাজটা না সবার কাছে খুব জটিল, জীবন যেমন জটিল সমাজও জটিল। সমাজের প্রত্যেকটা মানুষকে চেনা যায় না, তাদের মনের মতো হওয়া যায় না, কিন্তু সমাজ কোনো খুঁত দেখলেই লেগে পড়ে যে একে কি করে আরও ধরাশায়ী করা যায়। সমাজ কখনো জিজ্ঞাসা করবে না বা করেও না তুমি কেন কাঁদো। তারা শুধু খুঁজে বেড়াবে তোমার কান্নার পেছনের গল্প, যে কাঁদছে কি হয়েছে সেটা খুঁজে বেড়াবে, কিন্তু কেন কাঁদছো একবারও জিজ্ঞাসা করবে না। তুমি ভালো থাকলে তারা সন্দেহ করবে, এ বাবা ভালো আছে, কোথা থেকে আসছে এত টাকা পয়সা, কি করে কি হচ্ছে। এটা আমি দেখেছি অনেকের ক্ষেত্রে। আর খারাপ থাকলে বিচার করবে, ভগবান বিচার করছে, এরকম করেছিল এরকম করেছিল, এরকম দেখবে, শুনে থাকবে তোমরা। আমিও এরকম শুনেছি অনেকের মুখে অনেকের সম্বন্ধে। তুমি একা চললে তারা হাসবে, আর তুমি যদি ভিড়ে থাকো তাহলে ভাববে ও অভিনয় করে সবার সাথে আড্ডা জমিয়ে নিয়েছে। তোমার সফলতা তাদের চোখে সমস্যা, আর তোমার ব্যর্থতা তাদের আনন্দ। তারা পাশে আসবে না কোনো সময়, তবু তোমার জীবন নিয়ে রোজ আলোচনা করবে, নিত্য নৈমিত্তিক আলোচনা করবে। আলোচনার বিষয় না পেলে খুঁজে বেড়াবে আলোচ্য বিষয়টাকে।
তোমার চুপ থাকা তাদের ভালো লাগবে না। তুমি চেষ্টা করবে চুপ থাকার, কিন্তু তারা এমন খোঁচা দেবে তুমি বাধ্য হবে কিছু না কিছু বলার জন্য। তোমাকে বাধ্য করবে তারা, তোমার কথা বলা তাদের পছন্দ হবে না। তারা চাইবে সব সময় যে তুমি সব কিছুকে মেনে নিয়ে মাথাটা নিচু করে থাকো, কিন্তু কিচ্ছু বলো না। এই হচ্ছে আমাদের সমাজ, ভীষণ জটিল, জীবনও জটিল, সমাজও জটিল। কিন্তু সেই জটিল জীবন এবং জটিল সমাজকে আমাদের সহজ করে নিতে হবে। কারণ যে যা বলুক কানের মধ্যে তুললে হবে না, নিজের কাজটাকে করে যেতে হবে, নিজে এগিয়ে যেতে হবে। মুখ আছে সবার, বাক স্বাধীনতা সবার আছে, যে যা পারে বলুক, আমি ওই নিয়ে চিন্তা করব কেন? আমি আমার নিজের জায়গায় ঠিক থাকব। যাক, বৃহস্পতিবার আমার গোপালকে যত্ন করে তুলে স্নানে বসিয়ে দিয়েছি, স্নান করাচ্ছি। এটা আমার একটা ভালো লাগার কাজ, কিন্তু প্রতিদিন এই কাজটা আমি করতে পারি না, কিন্তু বৃহস্পতিবারে করি এই কারণে, কারণ বৃহস্পতিবারে ঠাকুর ঘরে অনেক কাজ থাকে। ঠাকুর ঘর বলে তো আর আলাদা কিছু নেই, লিমিটেড ছোট জায়গা, ছোট ফ্ল্যাটের মধ্যে ঘরেতেই ঠাকুর রাখতে হয়। তবে নিজের শ্রদ্ধা ভক্তি এটুকু দিয়েই ঠাকুরকে নিবেদন করি এবং তার কাছে প্রার্থনা করি যে ঠাকুর, তুমি যদি কোনো সময় তোমার আলাদা কোনো ঘরের ব্যবস্থা করে নিতে পারো, তাহলে সেই সুযোগ অন্তত আমাকে দিও। তারপর সেই সুযোগ দেওয়া বা না দেওয়া সেটা ওনার ব্যাপার, তবে উনি এইভাবে চালিয়ে দিন, এইভাবে হাসি মজা আনন্দ করে খুব সাধারণভাবে, খুব সাধারণ চলাফেরার মধ্য দিয়ে বাকি জীবনটাকে অতিবাহিত করে নিতে চাই, সেই প্রার্থনাই ওনাকে করি। তবে আলাদাভাবে পুজো আচ্ছা এসবের নিয়ম কানুন কিচ্ছু জানি না, যেটুকু জানি সেটুকু দিয়ে করারই চেষ্টা করি। সবাই বলে এটা বাঁদিকে রাখতে হয়, ওটা ডান দিকে রাখতে হয়, ওটা এইভাবে করতে হয়, ওটা এইদিকে নিবেদন করতে হয়। আমি এগুলো কিছুই জানি না, আর জানার চেষ্টাও করি না। যত জানার চেষ্টা করব ততই মানে কীভাবে কি করব সেই করতে গিয়ে আরও নাজেহাল হয়ে পড়ব। সুতরাং আমার মন যেটুকু বলে, মনের সায় আছে কি না মনকে সেটা জিজ্ঞাসা করে নিয়ে আমি কাজটা করি। মন হচ্ছে এমন একটা জিনিস, সেটা তোমাকে বলে দেবে যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। এটা করব, যদি মন সায় দেয় হ্যাঁ তুমি অবশ্যই করতে পারো, আর যদি মন সায় না দেয় তখনই বুঝে নেবে যে এর মধ্যে কোনো খুঁত আছে বা খুঁতখুঁতানি আছে বা এটা ঠিক হচ্ছে না, সুতরাং সেটা না করাই ভালো। আমি মনকে সবসময় রাখি আমার সব অনুভূতির উপরে। আমার অনুভূতিগুলোকে আমার মন খুব ভালো বোঝে এবং তাকেই আমি জিজ্ঞাসা করে নিই। তারপর তো মা আছে, মায়ের মতামত নিই। যারা অভিজ্ঞ মানুষের মতামতেরও কদর দেওয়া দরকার।
কারণ তারা হয়তো বয়সকালে অসহায় হয়ে পড়ে, তাদের শারীরিক ক্ষমতা কমে যায়, কিন্তু তাদের অভিজ্ঞতার জোর কিন্তু আমাদের থেকে অনেক বেশি থাকে। সেই জোরেই কিন্তু তারা আমাদের অনেকটা এগিয়ে দিতে পারে। তাই সবসময় সহানুভূতি নয়, ভালোবাসার হাতটা বয়স্ক মানুষ বা যারা অসহায় মানুষ তাদের দিকে বাড়িয়ে দেওয়া উচিত। কারণ একটা সময় যখন আমি অসহায় ছিলাম, আমি হাঁটতে পারতাম না, চলতে পারতাম না, তারা কিন্তু তাদের সেই শক্তপোক্ত হাতটা আমার দিকে বাড়িয়ে দিয়েছিল। কেউ একবারেই উঠে দাঁড়াতে পারে না, আস্তে আস্তে হামাগুড়ি দেয়, তারপর হাঁটতে শেখে, তারপর দৌড়াতে শেখে। সুতরাং ধৈর্য ধরে জীবনে আমাদের এগিয়ে যেতে হবে। সেইভাবেই আমি এগিয়ে যাচ্ছি 5টা বছর ধরে ধৈর্য ধরে আজ একটা মোটামুটি অবস্থায় এসে পৌঁছেছি। কী অবস্থা যদি জানতে চাও নতুন বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। নতুন অবস্থা বলতে আমার শারীরিক সক্ষমতার কথা বলছি। একটা সময় কথা বলা যখন হারিয়ে ফেলেছিলাম, তারপরে কি বলে সব কিছু লিখে লিখে প্রকাশ করতাম, খাওয়া হারিয়ে ফেলেছিলাম, খেতে পারতাম না, সেই অবস্থাটার কথা বলছি। আর এদিকে ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি, আর ওই যে ভিনিগার আর সার্ফ দিয়ে মাজছি। দেখো ভিনিগার আর সার্ফ দিয়ে মাজার ফলে দেখেছো বাসনগুলো কত চকচক ঝকঝক করছে, কিন্তু সময় নিয়ে যদি আরও একটু ভালো করে ঘষা মাজা যেত তাহলে আরও সুন্দর চকচকে হয়ে উঠতো। আর এদিকে ঘরটা পাততে বসে গেছি, এগুলো হাজব্যান্ড ঠিক পেরে ওঠে না, সিঁদুরটা এমনি হাতে লাগিয়ে ফেলে, তারপর অফিসে বেরোবে একটু অসুবিধা হয়, আবার সাবান দিয়ে হাত ধুতে হবে, আর সময় তো বড্ড কম, সেই জন্য যতটা পারি এগুলোকে করে দেওয়ার চেষ্টা করি আর করে দিচ্ছিও। তা সেই কথাই বলছিলাম যে ধৈর্য ধরতে হবে, ধৈর্যচ্যুত হলে একদম হবে না। আমার দ্বারা হবে না এরকম হতে পারে না, তবে আমরা ধৈর্যচ্যুত হয়ে যাই বলেই আমরা হারিয়ে যাই। এই যখন আমি এই ইউটিউবে ভিডিওগুলো বেশ ছাড়ছিলাম দীর্ঘদিন ধরে, কতগুলো সাবস্ক্রাইবারও আমার হয়ে গেছিলো, তারপর হট করে শারীরিক সমস্যা হলো, ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম। কিন্তু তখন এখন মনে হয় যে সময়টা কেন নষ্ট করলাম, তখন যদি পরপর ছাড়তে পারতাম, কিন্তু কি করব, শারীরিক সক্ষমতা যদি না থাকে তখন তো আর কিছু কি করা যায়। ওই জন্যই বলি স্বাস্থ্যই সবথেকে বড় সম্পদ, সুতরাং শরীরের দিকে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তো এই কাজগুলো কি কোনো সময় শিখেছি বা কেউ হাতে ধরিয়ে শিখিয়ে দিয়েছে? দেখে দেখে শিখেছি। ঠাকুমা, মা, জেঠিমারা যেভাবে ঠাকুর দেয় সেইভাবে দেখে দেখেই শেখা।
আর এদিকে রান্নাঘর তো আমাকে ডাকছিল অনেকক্ষণ ধরে, কিছু কিছু বসিয়ে বসিয়েই ঠাকুরের কাজ করছিলাম। যেমন ডালটা দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তা এইভাবে একটা করতে করতেই আর একটা করি। তা ডালটাও আমার হয়ে গেল। আর এর আগের ভিডিওতেও বলেছি কোনো চাপ নেই, আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে দিলেও খেয়ে চলে যাবে, আবার ডাল পঞ্চব্যঞ্জন করে দিলেও খেয়ে যাবে। তবে সকালে তাড়াহুড়োতে অত কিছু দিয়ে খেতে পারে না এবং মাছটা খেতেও চায় না, কারণ কাঁটা বেছে খেতে হয়। আর এদিকে খাবার থালা তো রেডি করে একদম দিয়ে দিলাম, তার সাথে একটু আলু সেদ্ধ মেখে দিয়েছি, ডাল দিয়েছি, আর যা একটু নিরামিষ তরকারি আর হয়তো একটা ডিম সেদ্ধ, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। মাছ কিন্তু আমার রেডি করা আছে, গতকালকে অনেকগুলো মাছ করেছিলাম, সেই মাছই আছে, কিন্তু মাছ খাবে না, তাই মাছটাকে আর গরম করলাম না, ফ্রিজেই আছে, বেলায় গরম করে নেবো। তা সকালের এই রুটিন মাফিক কাজগুলো থাকলে না কাজগুলো খুব চটপট এগিয়ে যায়, হয়তো একটু সমস্যা হয়, হয়তো একটু হাঁপিয়ে উঠি, কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ছুটির দিন উঠছি উঠবো করতে করতেই অনেকটা দেরি হয়ে যায়। তাই ছুটির দিনে ভাবি যে আজকের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেবো, কিন্তু কোনো মতে হয় না, বিছানা ছাড়তে পারি না। ভাবি আজকে একটু ঘুমিয়ে নিই, রোজ তো শুতে পারি না, আজকে একটু ঘুমিয়ে নিই, কিন্তু ঘুম সময় মতো ভেঙে যায়, কিন্তু ওই বিছানায় পড়ে থাকি, এটাই হয়ে যায় সমস্যা। আর এইভাবেই সকালবেলাটা খুব হুড়ো তাড়ার মধ্যে দিয়ে একদম কেটে গেল, আর হাজব্যান্ডও বেরিয়ে পড়ল।
বৃহস্পতিবার দেখলে তো সকালবেলাটা কিভাবে কাটলো। আর না খুব বক বক করি, যখন কাজগুলো করে উঠতে পারি না তখন বকতে থাকি, এই আমি কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা আগে করব, আমি আর পারি না, ভগবান আমাকে শক্তি দাও, এইভাবে নিজের মনেই বকতে থাকি, কাজগুলো করতে থাকি। মানে এই বকাটা না আমার মনে হয় একটু শক্তিটাকে বেশি করে যোগায়, নিজেকে ইন্সপায়ার করতে সাহায্য করে। তা যাই হোক, মোটামুটি সকালবেলার কাজকর্ম হয়ে গেল, প্রায় বের করে দিতে পারলাম। তবে সকালবেলার কাজকর্মটুকু হলো, এরপর আনুষঙ্গিক অনেক কাজকর্ম বাকি আছে, বিকেলের একটা রান্না বাকি আছে, সবগুলো কাজ তো আর সকালের মধ্যে হয় না। আর একটুখানি ঠাকুরের দিকে না এলে, গুছিয়ে গাছিয়ে না দিলে পুজোটা যদিও ও করে, এটা আমার অনেকটা সুবিধা হয়, কিন্তু ওকে গুছিয়ে না দিলে ও যদি করতে যায় তাহলে ওর অফিসে দেরি হয়ে যাবে। সেই জন্য কিছুটা গুছিয়ে দিলে, আর ও পুজো করতে ভালোবাসে, ভালোবেসেই পুজোটা করে। তা যাই হোক, এইভাবে আজকের একটা দিন, আজকে একটা দিনের সকালটা এইভাবে আমার কাটলো। তোমাদের প্রতিদিনকার সকাল কিভাবে কাটে অবশ্যই জানিও। আর এরকমভাবে প্রতিদিন প্রতিনিয়ত খুব স্পিডে যদি প্রত্যেকটা দিনটাকে অতিবাহিত করতে পারি, তাহলেই তো ভাববো যে আমি সুস্থ আছি। তা এরকমভাবে যেন প্রতিটা দিন সবার কাটে, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।